আহ গোলাম সরোয়ার সাইদি ভাই খুবই ভালো মানুষ। আল্লাহ গোলাম সরোয়ার সাইদি ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। জীবনে শরীফ মানুষ দেখছি রে, এত জেন্টলম্যান আমার চোখে আর পড়ে নাই। বাইলে কলজাটা হারিয়ে যায় রে, কসবার কিনার দিকে গেলে কলজাটা দুইখানি হয়ে যায়। বাংলাদেশের তিনটা জায়গা দিকে গেলে কলজাটা ছিদ্র হয়ে যায় আমার। একটা হলো মিরসরাই, অধ্যাপক মফিজুর রহমান সাহেবের কথা মনে হয়, পুরোটা থানা মনে হয় যেন উনি সামনে। কেমন মানুষ নির্বাচিত লন্ডনে। আহ আল্লাহ আমাদের প্রিয় বক্তাকে তুমি নিয়ে আসো। আর হইল ফিরোজপুর এলাকা, আহার সাইদি সাহেব রে, এ পথে আর আসবে না। লাকসাম বাজারে রেল গেটও খাড়াইলাম আমি, ওনার কথা মনে হয়, নেজামি সাহেবের কথা মনে হয়। আল্লাহ কত রেল গাড়িতে যায় কত মানুষ। যদি একটা দিন রেল গাড়িতে দেখতাম আমার বাসার পাশ দিয়ে যায় নেজামি সাহেব আর সাইদি সাহেব দোনগা বসি বসি যাইতে আছে দিনের কাজে চট্টগ্রাম প্যারেড ময়দানে। কেন জানি রেল লাইনের কাছে গেলে আমার ওনাদের কথা মনে হয়। ফোর লাইন হইল তারা দেখি গেল না। আর একটা ব্যথা পাই কসবা থানাতে। আহ গোলাম সরোয়ার সাইদি ভাই খুবই ভালো মানুষ, পাঁচশো টাকা দুই হাজার টাকা এভাবে দিত হাদিয়া, পয়সা চাইতো না তো। সে করোনাতে ওনার অষ্টআশি লাখ টাকা বিল নিয়ে গেল হাসপাতালগুলো। কিসের বেড়া আইসিইউ বেড়া উদামিশা। আলেমদেরকে ভালোবাসে, আঙ্গরে কত ভালোবাসে সেটি আমরা জানি। এখনো যে প্লাস্টিক গাড়িতে আমরা চলি, একটু টাকে মুখামুখি মারবো আর দুইটা সেকেন্ড লাগতো না রুটা শেষ। আর ফাজারো গাড়ি লইলে তো তোর তুই হিসেবে ব্যারাম খুলি যাব, দেখছো হাতে ফাজারো চালায়। আল্লাহর কিছু বান্দা হেলিকপ্টারে চলে, তোকে এটার হিংসা। এক জানোয়ারে কইছে হুজুরেরা চাঁদাবাজ, মাহফিলের নামে চাঁদাবাজি করে। ডাক্তারের ভিজিট দেস, উকিলের ভিজিট দেস, এ বেটা ক টাকা দিছ তো আমাদেরকে? জান্নাতের একটা হুরের যে ওড়নার দাম, বলে নসিব হুয়া আল্লাহ রাজিয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তামাম জগৎ বিক্রি করলে জান্নাতের একজন হুরের ওড়নার দাম দেওয়া যাবে না। আমরা খেয়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে সারা বছর গবেষণা করি না, দশজন বক্তা আছি আমরা, এইভাবে কন্ট্যাক্ট করি পয়সা লই, আর সব বিশেষ বক্তা করে তো বস ঠকাইতেছে। প্রত্যেকটা বক্তারে প্রাইভেট বিমান দেওয়া দরকার বেটা, হেলিকপ্টার কিতা বেটা, ঠেকটারে নেই এটা তো।
একটা কয় হুজুররা এরা মাহফিলের নামে চাঁদাবাজি করে, তা আকিজ ফাউন্ডেশনের মতো এভাবে মাহফিল করক না, চাঁদাবাজির দরকার নাই। আকিজ ফাউন্ডেশন আর দিন ফাউন্ডেশন, আকিজ গ্রুপ পঞ্চাশ কোটি টাকা খরচ করছে মাহফিলের লাই। আল্লাহ তাদেরকে কবুল করো তুমি। এইভাবে দশ হাজার শিল্পপতি আছে, তো তোমরা মাহফিল করো না। ইসলাম কি খালি আঙ্গ নেই? তুমি সংসদে আয়াত কও আর হুজুরের বিরুদ্ধে কথা কও, সেঞ্চুরিয়াতে রে বাড়াবাড়ি করিও না, আল্লাহর পক্ষ থেকে জিরবার টানি চলাই লইব, যেভাবে মানিকের আন্ডার টানি খাই লেছে পিপড়া, ঠিক না? আন্ডা দরাদরি করে লেগেছে গা। কাউমি ভাইয়েরা এক কোটি কাউমি আলেম আছে, ছাত্র জনতা আছে, আজ পর্যন্ত রাষ্ট্র তাদের জন্য কিছুই করে নাই। চাকরি বাকরিতে আমার কাউমি ভাইদেরকে নেওয়া দরকার। আমরা হুজুরেরা খাইছি, সব আটা খাইয়ে এলে এর খালি। প্রিয় বন্ধুরা, ও মনে পড়ল আর কি আইসিইউর কথা। আল্লাহ গোলাম সরোয়ার সাইদি ভাইকে কবুল করো। শেষ একটা প্রোগ্রাম নয়নপুরে করছিলাম, এই শেষ দেখা বাইতুল্লাহ শরীফে প্রথম দেখা আমার ভাইয়ের লগে। কি ভালোবাসা দিচ্ছে আমার ভাই, এত সুন্দর কথা, মনে হয় যেন মিষ্টির, মানে মিষ্টির চেয়েও আরো দারুণ, স্পঞ্জের মিষ্টির চেয়ে তার কথা এত সুন্দর। আফসারি ভাই আপনি এলেন না আমার কমপ্লেক্সে, আপনাকে আমি নেব। কি সুন্দর কথা, লাল গোলাপের পাপড়ির মতো ওনার ঠোঁট, ভদ্র মা বাপের সন্তান, ভদ্র জেন্টেলম্যান। আমি কসবা গেলে আমার বাইলে আমার কলজা ফাড়ি যায়, এ তিন থানা আমি কষ্ট পাই বেশি। এটা মনের একটা ফিলিংস বললাম আর কি। কোন কোন থানা? ফিরোজপুর আর কি মিরসরাই। অধ্যাপক মফিজুর রহমান সাহেবের আলোচনা শুনলে রে, এই হইল বেটা আলোচনা, বেটা কত মজার আলোচনা। আল্লাহ তাকে দ্রুত আমাদের এই দেশে নাজিল করো আবার, আমিন কথা তাকে নেখায়াত দাও। নবীজি বলছেন, ও আম্মাজিরা, চাঁদপুরের আম্মাজিরা মনোযোগ সহকারে শোনেন। এটা তো আমার কুমিল্লা পড়ছে, তবে একশো দুশো মিটার পরে আবার চাঁদপুর দোনো দিকে হয়ে গেছে। থাক, চাঁদপুর আঙ্গ হে কুমিল্লায় আসিল, এখন যোগাযোগের কারণে বাদ করে দিছি, তোরা করি গুলাইছে খা, ঠিক নি রে? কিন্তু সব আমরা এক। চাঁদপুরের আম্মাজিরা নবীজি বলছেন, লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। মুমূর্ষু রোগী যখন দম যায় যায়, তার কপালে হাত রাখি মারে কইবেন, মা গো, মা বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। ভাবি যখন মরতে লাগবো, ভাবির কোয়ালা হাত দিয়ে কইবেন, আহার বোন তোমারে কত প্রেম করে বিয়ে করছিলাম না, তোবা কত বিয়ে করে প্রেম করছিলাম তোমারে, তুমি তো মরে যাও রে, আইসিইউতে আসো। আক করে দিছে ভাবি আর নেত্রী ইয়েন দি লতা হিয়েন দি লতা এনে লতা এনে লতা।
আক করে দিছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। হিসে দিয়ে বেড়া আক করি কত কিনা দিয়ে লতা পরি ডিবা ডুবা দিয়ে হ্যাঁ বিল খেয়ে ফেললাই, বিল খেয়ে ফেললাই সীতারি কারে কর। আয় হায়, আইসিইউতে বাবিরে কিতা করবি হাতিরে এভাবে কল্লার মধ্যে ধরে কবি তোমার তো শেষ অবস্থা ডার্লিং, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মা মরতে লাগলে মারে কবি, মা গো আপনাকে এখন ইবলিসি ইমানটা লইয়ে যাবো, মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, মা লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর করে দিয়ে মরব, সেই সুযোগ তো নাই বাংলাদেশে। আইসিইউর ভিতরে ঢুকা লাগবো কেউ জানাই এনে। আর যায় দেশ গ্রামে যেগুন মরব বেগুন গোলবাঁধি বেডিরা ভাই যখন আইব মুজাফরগঞ্জ বাজার তো বাইরে ছোট বোনে কইব, আহারে ভাই তোর বরে মোড়া করিবার লাই খরচ লাই গেছে, তো সা মা কেন হয়ে দিছে। আহা বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ও কিতা চাইতে আইসে নো ভাই গো, উত্তরের ঘর মা কাতলা মাছের মতো দফারো ভাই গো। কয়নি সে সময় আমল কি? নবী বলছেন শুধু তারা লা ইলাহা ইল্লাল্লাহ শিখেবা, শুধু তারা বলবে লা ইলাহা, শুধু তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তুরস্কে ভূমিকম্পে মামুন কই আসেনি? টিকটক ভিডিও একটা দেখছেনি, ছেলে গাতে বিল্ডিং এর তলে পড়ছে সাফা। আব্বারে কয় ইয়া ভাইয়া খোঁজ নেই, আব্বা এটা মোবাইল এটা পাইছেন লুকাই রান না, সেট নম্বর না করলে এত তো হরে কইব হেতে চোরাইয়ে কইব আর লুকাই রান। একটা মোবাইল সেট পাওয়া গেছে, দেখবো সাইকেল, এটা প্রমাণ দিয়ে নিবেন না তো যাতে নেই না তো এইটা আসছে। আর সোজা রে জান্নাতে যাইও হান খাইব হুরেরা দিব সর লাগাইব আবার আইব রে। মোবাইল ইয়ে সহজ বিশ্বাসে তুই দিছে, আবার যেটার নিয়ত খারাপ হাতে তো কইব আর মোবাইল আসল মালিক তো হয়তো না, ঠিক নেই? ওই গেল নি এত লোক মারিও কয় কিচ্ছি আর অপরাধ কি? আচ্ছা আর কটা খুন করলে অপরাধ হয় এটাই বুঝি না। এটা প্লাস্টিক হয়ে গেছে না, খুন দিয়ে গোসল করতে করতে এটা প্লাস্টিক হয়ে গেছে ডাইরেক্ট। এটা মানুষের জাতের ভিতরে নাই আর, ঠিক না? এটা নিষ্ঠুর কমিটির মহাসচিব। আল্লাহ তার লাশটা আনিও না এদেশে, আল্লাহ এ দেশে তার লাশটা আনি না ফাঁক করিও না। আমাদের কলিজাকে ক্ষতবিক্ষত করে দিছে আল্লাহ এই মেয়েটা, আর সে রব তাকে আনিও না, তারা একেবারে দিয়ে দিছি।
যার সাথে যার ভালোবাসা সেই তো মজার লোটে এলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। আরে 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 কিরে কসাকা, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লোটে এলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ঠিক কিনা? ড্রাইভার আর কোনো জায়গা হয় না, হেলিকপ্টার ইয়েনে বললে বলে ইয়ে তো ফ্লাই করে আরে বিমান উঠায় কাবা শরীফের দিকে যাই গই। আমাদের ফেনীটারে ধ্বংস করে দিছে। সিস্টেম আছে, যদি তারা বিপদে পড়ে ইন্ডিয়া দূতাবাস থেকে মেসেজ দিবে, ভাই আমরা ইমার্জেন্সি সেখানে ডুবে যাচ্ছে, আমরা পানিটা ছাড়বো, আপনারা নিরাপদ আশ্রয়ে যান, শিশু মা গর্ভবতী আম্মা যারা আছে। আমাদের আমার গাড়িটা হিন্দু ভাইদের এখানে দিছি, ফুলগাজী, আমার গাড়িটা এমন জায়গা পড়ছে আমারও ধরছে, ইয়ো আফসার হুজুর আপনারা সেনছি তো, মা বোনেরও ধরছে, সব হিন্দু ভাইরা। সেই সময় হিন্দু মুসলমান সাইফারি আছে, এক ঠাঁসাই নেই, মিনারেল পানি সহ খানা টানা নে ঠাঁসাই। মানুষ তো বাঁচাইতে হবে। এই ফোলাটা ধুতি ফিন্দিন না ফোলা, মুদি ফোলাটা আছে, এটা ফোলা করতে হবে, এটা খারাপ লাগে বেটা। একটা প্রধানমন্ত্রীর যোগ্যতা লাগে তো, সাগুয়ার হানি বেচলে আর কি হইব বুঝছ? আর যে জাতির লোকেরা বিড়ি করে জাতির আব্বা কয়, এটির বিবেক তো কুত্তে কত আগে মুতি দিছে। এই ফোলাটা বলার তো দরকার ছিল আমাদের রাষ্ট্রদূতাবাসে বা ইন্ডিয়ান দূতাবাসে, বলো ইমার্জেন্সি আধা ঘন্টা সময় দিলাম, আমরা বিদ্যুৎ প্রকল্পের পানিটা ছেড়ে দিচ্ছি। হিয়ানো হিন্দু আছে, ইয়ানো আছে, যাক আঙ্গ মুসলমানের মারো। হিন্দু ভাইটি কি অন্যায়টা করলো? তাইলে ইন্ডিয়ার হিন্দু আর বাংলাদেশের হিন্দু পার্থক্য আছে। আমার হিন্দু ভাইদেরকে তুই কেন মারছস বেটা? হাজার হাজার কোটি টাকার ক্ষতি করি আমাদের চার পাঁচটা ডিস্ট্রিক্টের রাস্তাগুলো নষ্ট করে দিছে। পানি ছাড়া অধিকার আছে, বলতে পারতো, আধা ঘন্টা সময় দিত, আপনারা একটু নিরাপদ আশ্রয় যান, আমরা পানি রাখতে পারতেছি না, ছেড়ে দিচ্ছি। ফাঁক করি এই মেয়েটার এই মেয়েটার পরামর্শ আমাদেরকে এই গজবটা করছে। কথা ঠিক না? বলতে পারো মিডিয়ার সামনে অতিরিক্ত বলতেছি, কেন অতিরিক্ত বলবো? আমার কবর কেউ যাবে না। একটা হামলা করলেও যুদ্ধনীতি আছে, সাইরেন বাজাই দেয়, বম্পিং হবে, নিরাপদ আশ্রয় যাও। নারী শিশুকে না মারার জন্য একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এই প্রযুক্তি দিয়ে গেছে। কোন নারী শিশুদেরকে, আলেমদেরকে মারবা না। বিভিন্ন ধর্মের ঠাকুর যারা, তাদের এই ঋষি দেবতা এই সিস্টেমের যারা আছে, এদেরকে তোমরা মারবা, খবরদার, এদের বদদোয়া কামাইও না। মোহাম্মদ সাল্লাম কেমন নবী দেখছেন?
পানিটা চাইলে আমাদেরকে অল্প একটু সুযোগ দিয়ে দিত। উদ্ধারকারী কতগুলা ইউনিভার্সিটি ছেলে শহীদ হয়ে গেল। মানুষ মানুষের এডি করেনি বেড়া, কুত্তাও তো কুত্তার এভাবে কামড়ায় না। তার সেভেন সিস্টার রক্ষার জন্য যা নাটকটা আঙ্গরে চুয়ান্ন বছর করছে, দুটি গলি যাব, দুটি প্রত্যেক দিন ফিডা খায় চীন সীমান্তে। তোকে ভাই দেখবে দেখবি অজ্ঞা আছে কুকুর রিক্সার ড্রাইভার দোয়ানো বলে এত মানুষ হেড়ে বা তাইলে এত বড় হেড়ে সাত দোয়ানো, কিন্তু মুদের কিন্তু কারো করে হেডম দেয় তোর বললো গে এত হেডম দেয়া। এ তারা এই আঠারোটা প্রদেশে হিন্দি ব্যাগ হিয়নো মারিখা এ আই আঙ্গ সীমান্তে আল্লাহ ফেলানিরে গুলি করে। এটি আল্লাহ দেখছেনি, আল্লাহ এই সীমান্ত রাখবে না। মাওলানা ভাসানী যেটা বলছে, কলকাতা গুয়াহাটি নিয়ে সেভেন সিস্টার বাংলাদেশের মানচিত্র, মানচিত্র চেঞ্জ চায়, সোজা কথা। তোরা লেখি রাখ, ভাষাগতভাবে আমরা প্রায় একশো কোটি মানুষ বাংলা ভাষা কথা বলি। সভরেন্টির জন্য সবচেয়ে শর্ত হচ্ছে কি, একটা সভরেন্টি এই এই প্রোটেক্টের জন্য, একটা সভরেন্টি গঠনের জন্য এই নেশন কিভাবে গঠিত হয়, ল্যাঙ্গুয়েজ প্রথম শর্ত, ল্যাঙ্গুয়েজ ভাষার মিল, ধর্ম। এই যে আমরা এই সেভেন সিস্টার্স এই এলাকা আকসার হচ্ছে মুসলমান, ভাষা, কালচার, কালচারের সাথে মিল আছে। আরেকটা কি, জিওগ্রাফিক্যাল এরিয়াও সুন্দর, আমাদের আবহাওয়াটা কাছাকাছি। অ্যারিস্টটলের সূত্র মতে এই একটা দেশ কিভাবে গঠিত হয়, সভরেন্টি কিভাবে গঠিত হয়, আলাদা সভরেন্টি, এই মিলগুলো থাকলে তাহলে আমাদের বাংলাদেশের তোমরা আলাদা রাখছো কা? কলকাতা লই বাংলাদেশ লই, সেভেন সিস্টার লই, গৌহাটি লই, সিকিম লই, ইয়ান ব্যাগ কান লই বাংলাদেশ। নেপালে ল লেখে না ল, হিমালয় বিমান, এ ল এটা পুরো অবিকল এ আর মতো বাংলা লর মতো হয় ডগ বাংলা হ বোঝে, তারা বাংলা বোঝে। আমিন গো। আমাদের দেশে আমাদের প্রত্যেক দেশপ্রিয় দেশ মাতৃকার প্রিয় নেতাগুলা তাদের ইঙ্গিতে মারছে। মেজর জিয়াকে তারা হত্যা করছে, তারা কোন জনপ্রিয় নেতাকে তারা বাঁচতে দেয় নাই। সাইদি সাহেবকে শুধু ইচ্ছে করি ইচ্ছে করি ওনারা বাঁচতে দেয় না। নিজামী সাহেবের ইচ্ছে করি কল্লাটা লই লিছে, ইচ্ছে করি সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো লোকের শেষ করিয়ে লিছে। তিনশোটা এমপি সংসদে হাঁটলে যা হয়, এক সালাউদ্দিন কাদের হাঁটলে এত সুন্দর লাগে, রাজপুত্রের মারিয়ে লিছে। আয় হায় হায় আল্লাহ, এই মারাটা আল্লাহর পক্ষ থেকে ইন্ডিয়াকে আল্লাহ মারব। তবে ইন্ডিয়ার জনগণকে আমরা ভালোবাসি, আল্লাহ তাদেরকে সুখে রাখুক। মানুষগুলো কত বদদোয়া দেয় ফোলাটারে, তারা পেঁয়াজের রেট পাচ্ছে না, আলুর রেট পাচ্ছে না। আমার চাষি ভাইয়েরা ইন্ডিয়ার, তারা বেচলে আমরা খাইতাম, তারা মুদ্রা পাইতো, আন্তর্জাতিকভাবে সুখে থাকতো। পেঁয়াজের কেজি এনে একটা আট আনা, তারা ডালি ডালি কানতেছে। কথা ঠিক কিনা?
শোনো, আগে মানুষেরকে ভালোবাসো, তারপর রাষ্ট্র। আগে মানুষকে বাঁচাও, পরে সভরেন্টি গঠন করো। তো প্রিয় বন্ধুরা, যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লোটে লো। আচ্ছা যা কাই আর হিটা কইতাম না, বুড়িয়া বুড়ি আর কি হইব। তো ভাবিরে কি কইবেন, এতে কি শিখাবেন? লা ইলাহা। সকল ছড়িয়া দিশে আসছে।